তোমরা কোনোদিন ভেবেছো আমাদের মধ্যে কিছু মানুষ রয়েছে যারা একবেলা পেট ভরে ভালো করে খেতে পায় না? আর আজ আমি সেটা নিজের চোখে দেখতে যাচ্ছি। আমি আজ ভিখারি সেজে রাস্তায় নামবো, কিন্তু টাকা চাইবো না, খাবার চাইবো। কারণ টাকা দিয়ে আমরা অনেক কিছু কিনতে পারি, কিন্তু খাবার সেটা সবাই পায় না। আর আমি আজ যা খাবার পাবো সেটা আমি নিজের জন্য রাখবো না, আমি সেটা দিয়ে আসবো এমন মানুষের কাছে যাদের জন্য একবেলা খাবার মানে বেঁচে থাকার আশীর্বাদ। চলুন আজকের এই বাস্তব চ্যালেঞ্জ যায় হাওড়ার রাস্তায়। এই হচ্ছে হাওড়া, সবচেয়ে ব্যস্ততম জায়গা বলতে পারো। আর আজ আমি হাওড়ার রাস্তায় রাস্তায় ঘুরবো ভিখারি হয়ে, দেখি এখানে কি আমাকে খাবার দেবে। হাওড়ার রাস্তায় আজ আমি যা বুঝলাম, সবাই দয়ালু হলেও সবাই ভাগ করতে চায় না। কেউ অবাক হয়ে তাকায়, কেউ মুখ ফিরিয়ে দেয়। তবু যারা একটু এগিয়ে আসে না, তারা প্রমাণ করে মানুষের হৃদয় এখনো নরম রয়েছে। খাবারের কিছু সাহায্য পেয়ে আমি আরও কিছু দোকানে যাই আর অনেক খাবার সংগ্রহ করি। ব্যাগ ভর্তি হচ্ছে, রুটি, ভাত, ফল, বিস্কুট ইত্যাদি। ধীরে ধীরে অনেক খাবার জমছে। কেউ দুটো করে রুটি দিল, কেউ প্যাকেট ভর্তি খাবার। এই ছোট্ট ছোট্ট সাহায্যগুলো বড় হয়ে দাঁড়াচ্ছে। দেখো কত মানুষ এগিয়ে এসেছে। যাই হোক, আলটিমেটলি সবাই আমাকে সত্যিকারের ভিখারি ভাবছে। আমি কি সত্যিকারের ভিখারি মতন আচরণ করছি? তোমাদের কি মনে হয় কমেন্ট করে বলো। এরপর আমি হাওড়া থেকে চলে গেলাম দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তারপর দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যেতে চলমান সিঁড়ি আর ফ্লাইওভার চেপে চলে এলাম মায়ের মন্দিরের কাছে। আর এখানেও আমি ভিক্ষা করে কিছু খাবার সংগ্রহ করে নিলাম। আশেপাশে দোকানদারগুলো মনে মনে ভাবছে একে তো কোনোদিনও দেখিনি। যাই হোক, কেউ বুঝতে পারেনি, এটা আমার কপাল ভালো। বন্ধুরা, আমি যতটা পেরেছি খাবার জমিয়েছি, এখন আমি সেটা নিজের কাছে রাখবো না। আজকের এই চ্যালেঞ্জের সেই অধ্যায়, যাদের সত্যিকারের দরকার তাদের হাতে আজকে খাবার তুলে দেব। চলুন তাদের মুখে হাসি ফোটায়। আমরা প্রতিদিন কত খাবার নষ্ট করি, কিন্তু কারুর কাছে এক মুঠো ভাত মানে পুরো দিনের শান্তি। ভাগ করে দিতে কষ্ট হলেও এই ছোট্ট কাজেই একজন মানুষের মুখে হাসি ফুটে ওঠে। আজ আমি সেটা নিজের চোখে দেখলাম। দেখো, আমার কোনো লোক দেখানো ভিডিও বা সিম্পাথির জন্য এমন কিছু করার চিন্তা নেই। আমি শুধু নিজের মধ্যে রাখা একটা চ্যালেঞ্জ পূরণ করেছি। আজকের অভিজ্ঞতা আমাকে বুঝিয়েছে টাকা যতটা দরকার খাবার তার থেকেও বেশি দরকার। তোমরা যদি পারো একবেলা খাবার নষ্ট না করে সেটা অন্যের হাতে তুলে দিও। ছোট্ট একটা কাজ হলেও কারুর কাছে এটা অনেক বড় ব্যাপার হতে পারে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, যাতে আরও অনেক মানুষ অনুপ্রাণিত হয়। আর কমেন্ট করে বলো এরপর আমি কি ধরনের Challenge video নিয়ে আসবো। আর হ্যাঁ, চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো আজ থেকে শুরু করি, ভাগ করি খাবার, ভাগ করি ভালোবাসা।